কোটা আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারালেন বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার ব্যক্তিগত সহকারী। এর পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অভিনেত্রী একটি পোস্ট করেছিলেন শিক্ষার্থীদের কোটা আন্দোলনকে নিয়ে। সেই পোস্টে এই অভিনেত্রী তিনি লিখেছিলেন, চলতি মাসের গত সতেরোই জুলাই এই অভিনেত্রী তিনি লিখেছিলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আজকের শিক্ষার্থীরা আগামী দেশ গড়ার কারিগর, কিন্তু আজ ভালো নেই আমার দেশ, আমার শহর।
I could tell by your smile you hadn't been with a good girl like me in a while. Yeah, you were impressed, couldn't leave me alone. Text me every time that you pick up the phone.
শিক্ষাঙ্গনে শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসুক, খুব দ্রুত চলমান সংকটের সমাধান হবে, সেটাই প্রত্যাশা করেছিলেন।
And I had control in the driver's seat, but my hands are slipping off the wheel. Now the tables have turned.
অভিনেত্রী এই পোস্টের পরেই তার ব্যক্তিগত সহকারী তিনি শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে অংশগ্রহণ করেন, আর তখনই শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে না ফেরার দেশে গুলিবিদ্ধ হয়ে মারা যান তানজিন তিশার ব্যক্তিগত সহকারী।
Now I'm up all night. I'm picturing you acting like a fool. I'm on the other side. You like a full moon, and I'm up all night howling at you.
ব্যক্তিগত সহকারীকে হারে এই অভিনেত্রী এখনও শোকাহত। গত তিন দিন পূর্বে তিনি লিখেছিলেন, কিভাবে শুরু করব জানি না, আপনারা হয়তো সবাই ওকে আমার অ্যাসিস্ট হিসেবে চিনেন, ও কিন্তু আমার অ্যাসিস্ট না, আমার ছোট ভাইয়ের মতন।
Tables have turned, tables have turned, tables have turned,
গত চার বছর ধরে ও আমার সাথে থাকে, আমার ফ্যামিলিতেই তাকে Family হয়ে সবসময় তার ব্যক্তিগত সহকারী বলতো, আপু কি লাগবে, আপু কি খাবেন, আপু কখন ঘুমাবেন, আবার কখন মনটা খারাপ সে বিষয়টাও খেয়াল রাখতেন ওই ছেলেটা।
tables have turned. I used to be chill, now I can't catch my breath. When you say my name, I feel tight in my chest. Can't handle the space. I need you here by my side.
মনটা খারাপ হলে অনেক কিছুই পরামর্শ দিতেন। ছেলেটার নাম ছিল আলামিন। সারাটি দিন আমার বড় একটা ছায়ার মতো আমার পাশে থাকতো। আমার কত প্ল্যান ওকে নিয়ে, ওকে ড্রাইভিং শেখাবো, জোর করে বলতাম পড়াশোনাটা কন্টিনিউ করতে, পরীক্ষা দিতে, অনেক কিছু বলতো, কিন্তু দুনিয়ার সাথে যুদ্ধ করেও আপুর কাছে এসে বসে থাকতো। ঈদের দিনগুলো আগে আমার সাথে থাকতো, তারপর ওর ফ্যামিলির সাথে এখন ঈদ করে। অভিনেত্রী তিনি আরও লিখেছেন, আমি ওকে অনেক বকা দিয়েছি, আবার একটু পর ঠিকই বোঝাতাম, আবার মন খারাপ ও করে থাকতো প্রায় সময়। আর ছেলেটা একটা না দুই দুইটা গুলি খেয়েছে এই বাচ্চা ছেলেটা। এভাবেই আবেগে আপ্লুত হয়ে পড়েন এই অভিনেত্রী। অবশেষে গুলিবিদ্ধ হয়েই না ফেরার দেশে পাড়ি জমিয়েছে, আর কখনো ফিরে আসবে না তানজিন তিশার পরিবারে। স্মৃতিগুলো বারবার স্মরণ করছেন এই অভিনেত্রী। তিনি বলেছেন, ছেলেটা অনেক ভালো ছিল।
আলামিন তিনি কোনো দল বা কোনো কিছুর সাথে জড়িত ছিল না। ওর বিগত চার বছর জীবনটা আমার সাথেই কেটেছে, আমার কাজের এবং আমার পরিবারের সাথেই কেটেছে সবটা সময়। ওর জীবনে কোনো পাপ নাই, খুব ছোট্ট একটা মানুষ। এই চার বছর আমার কাছে বড় হতে দেখলাম। দোয়া করবেন সবাই আল্লাহর কাছে যেন সুন্দর জীবন নিয়ে থাকে আলামিন। অর্থাৎ শিক্ষার্থীদের এই দাবিকে সমর্থন করে কষ্ট সহ্য করতে না পেরে অধিকার আদায়ের জন্য নিজের জীবনটাই দিয়ে শহীদ হয়েছেন তানজিন তিশার ব্যক্তিগত সহকারী আলামিন। এভাবে অনেকের প্রাণ হারিয়েছে, অনেক মায়ের বুক কালি হয়েছে, অনেক শিক্ষার্থী সার্টিফিকেট পরিবর্তে মরার লাশ হয়ে ফিরেছে গড়ে।